আমি মোহাম্মদপুর একটা মসজিদে জুমা পড়াই, এই যে আপনাদের এখানে লেখা আছে খতিব সুনিবিড় হাউজিং সোসাইটি কেন্দ্রীয় জামে মসজিদ মোহাম্মদপুর।
আমি মোহাম্মদপুর একটা মসজিদে জুমা পড়াই, এই যে আপনাদের এখানে লেখা আছে সুনিবিড় হাউজিং সোসাইটি কেন্দ্রীয় জামে মসজিদ মোহাম্মদপুর।
এই মসজিদে দুইটা জুমা পড়াই আমি, আর দুইটা জুমা পড়াই আপনাদের কুমিল্লার সন্তান আনিসুর রহমান আশরাফী ভাই।
এই মসজিদে দুইটা জুমা পড়াই আমি, আর দুইটা জুমা পড়াই আপনাদের কুমিল্লার সন্তান আনিসুর রহমান আশরাফ ভাই।
আনিস ভাই দুই জুমা পড়ায়, আমি দুইটা জুমা পড়াই।
আনিস ভাই দুই জুমা পড়ায়, আমি দুইটা জুমা পড়াই।
আনিসুর রহমান আশরাফী ভাই এক বয়ানে বলেছেন, একটা উদাহরণ দিতে গিয়ে বলেছেন, এই যে মাহফিলের পোস্টার, আমার আর আপনার দুনিয়া হলো এই মাহফিলের পোস্টারের মতন।
আনিসুর রহমান আশরাফী ভাই এক বয়ানে বলেছেন, একটা উদাহরণ দিতে গিয়ে বলেছেন, এই যে মাহফিলের পোস্টার, আমার আর আপনার দুনিয়া হলো এই মাহফিলের পোস্টারের মতো, কত রং ঢং তামাশা ডিজাইন করে দুনিয়াটারে আমরা সাজাইছি, আর এই পাশটা হলো আমার আপনার আখেরাতের মতো, কিচ্ছু নাই।
কত রং ঢং তামাশা ডিজাইন কইরা দুনিয়াটারে আমরা সাজাইছি, আর এই পাশটা হলো আমার আপনার আখেরাতের মতন, কিচ্ছু নাই। স্বামী বিদেশ থাকে, দেখার কেউ নাই, শ্বশুর শাশুড়ি কিছু বললে বলে শ্বশুর শাশুড়ি বেশি ক্যাস ক্যাস করে,
স্বামী বিদেশ থাকে, দেখার কেউ নাই, শ্বশুর শাশুড়ি কিছু বললে বলে শ্বশুর শাশুড়ি বেশি ক্যাস ক্যাস করে,
স্বামীর কথা শোনে না।
স্বামীর কথা শোনে না।
স্বামী দূরে থাকে, দেখেও না, তদারকি করতে পারে না, শ্বশুর শাশুড়ি কিছু ভয়ে বলেও না, জামাই বাড়িতে নাই কি বলবো, অল্প একটু বলবে আর একটু বাড়ায়া জামাইয়ের কাছে প্যাঁচ লাগাইবো, আছে না নাই?
স্বামী দূরে থাকে, দেখেও না, তদারকি করতে পারে না, শ্বশুর শাশুড়ি কিছু ভয়ে বলেও না, জামাই বাড়িতে নাই কি বলবো, অল্প একটু বলবে আর একটু বাড়ায়া জামাইয়ের কাছে প্যাঁচ লাগাইবো, আছে না নাই?
তিনটা পর্যন্ত মোবাইল চালায়, সকালে নাস্তাও করে না, নাস্তাও বানায় না, দশটা বাজে ঘুম থেকে ওঠে, আছে না নাই?
তিনটা পর্যন্ত মোবাইল চালায়, নাস্তাও করে না, নাস্তাও বানায় না, দশটা বাজে ঘুম থেকে উঠে, আছে না নাই?
আমার আরো বেশি কষ্ট লাগে, অনেক স্কুল কলেজের ছোট ছোট ভাই আছে, মা বাবা ওদেরকে মোবাইল চালাইতে দেয় না, ওরা লুকায়া লুকায়া চালায়।
আমার আরো বেশি কষ্ট লাগে, অনেক স্কুল কলেজের ছোট ছোট ভাই আছে, মা বাবা ওদেরকে মোবাইল চালাইতে দেয় না, লুকায়া লুকায়া চালায়।
মোবাইলটা চালাইতে চালাইতে ফজরের নামাজের আজান দিছে,
মোবাইলটা চালাইতে চালাইতে ফজরের নামাজের আজান,
ফজরের নামাজের আজান শুই না মোবাইলটা বন্ধ করে তাড়াতাড়ি ঘুমাইতে যায়, আরে রাত তো শেষ, এই কথা কয়া মোবাইলটা রাখে ঘুমাইতে যায়, তারপরে ফজরের আজান শুই নাও মসজিদে গিয়া নামাজের জন্য যায় না।
ফজরের নামাজের আজান শুই না মোবাইলটা বন্ধ করে তাড়াতাড়ি ঘুমাইতে যায়, আরে রাত তো শেষ, এই কথা কয়া মোবাইলটা রেখে ঘুমাইতে যায়, তারপরে ফজরের আজান শুই না মসজিদে গিয়ে নামাজের জন্য যায় না।
কন আছে না নাই? এই যে আপনি জানেন এশারের নামাজটা পড়ি নাই, ঘুমাইলাম।
এই যে আপনি জানেন এশারের নামাজটা পড়ি নাই, ঘুমাই।
ইমানদার নিজেকে দাবি করলেই একজন পরিপূর্ণ ইমানদার হয় না।
তার নিজেকে দাবি করলেই একজন পরিপূর্ণ ইমানদার হয় না।
আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট লাগে, আল্লাহর পক্ষ থেকে যে দিক নির্দেশনা আছে সেই অনুযায়ী নিজেরে চালাইতে হয়, পরিবারকে চালাইতে হয়।
আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট লাগে, আল্লাহর পক্ষ থেকে যে দিক নির্দেশনা আছে সেই অনুযায়ী নিজেরে চালাইতে হয়, পরিবারকে চালাইতে হয়।
কি দিক নির্দেশনা?
কি দিক নির্দেশনা?
আল্লাহ পাঁচটা কথা বলেছেন, বলেন কয়টা?
আল্লাহ পাঁচটা কথা বলেছেন, বলেন কয়টা?
সূরা আনফালের দুই তিন চার এই তিন আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
সূরা আনফালের দুই তিন চার এই তিন আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
যে ব্যক্তি নিজের ইমানদার দাবি করে তার মধ্যে যেন পাঁচটা গুণ থাকে।
যে ব্যক্তি নিজের ইমানদার দাবি করে তার মধ্যে যেন পাঁচটা গুণ থাকে।
বলেন কয়টা গুণ লাগবে?
বলেন কয়টা গুণ লাগবে?
এক নম্বর, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
এক ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
ইমানদারের সামনে যখন কোনো ব্যক্তি আল্লাহর জিকির করবে তার অন্তরটা আল্লাহর মুহাব্বতে প্রকম্পিত হতে থাকবে।
ইমানদারের সামনে যখন কোনো ব্যক্তি আল্লাহর জিকির করবে, তার অন্তরটা আল্লাহর মহব্বতে
তার মানে ইমানদার মাঝে মাঝে মোহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে।
তার মানে ইমানদার মাঝে মাঝে মহব্বত নিয়ে আল্লাহর জিকির করবে।
আহারে, আমাদের সমাজের মধ্যে বহু মানুষদেরকে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, উমরা করে, দান সদকা, পর্দা পুশিদা সব ঠিক আছে, কিন্তু কোনোদিন মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর পার হয়ে যায়, কোনোদিন দুইটা মিনিট সময় নিয়ে আল্লাহরে ডাকে না।
আরে আমাদের সমাজের মধ্যে বহু মানুষদেরকে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, উমরা করে, দান সদকা, পর্দা পুশিদা সব ঠিক আছে, মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর পার হয়ে যায়, কোনোদিন দুইটা মিনিট সময় নিয়ে আল্লাহ
কোনদিন পাঁচ মাস গেছে দুই মিনিট নিয়ে আল্লাহরে ডাকবে, মোহাব্বতে আল্লাহর জিকির করবে, করে না, কোনোদিন করে নাই।
কোনদিন পাঁচ মাস গেছে দুই মিনিট ডাকবে, মুহাব্বতে আল্লাহর জিকির করবে, কোনোদিন করে নাই।
এমন অনেক মুসলমান আপনাদের এই জিরতলি এলাকায় আছে না নাই?
এমন অনেক মুসলমান আপনাদের এই জিরতলি এলাকায় আছে না নাই?
জিকির জিকির করা যে ইবাদত, এটাও অনেক মুমিন জানে না।
জিকির করা যে ইবাদত, এটাও অনেক মুমিন জানে না।
এটা স্বতন্ত্র একটা ইবাদত, এটা জানেই না তারা।
স্বতন্ত্র একটা ইবাদত, এটা জানেই না।
অথচ আল্লাহর কাছে বিষয়টার কতটা গুরুত্ব।
অথচ আল্লাহর কাছে বিষয়টার কত আল্লাহ বললেন যে ইমানদার সে মাঝে মাঝে মুহাব্বত নিয়ে আমি আল্লাহর
আল্লাহ বললেন যে ইমানদার সে মাঝে মাঝে মোহাব্বত নিয়া আমি আল্লাহর জিকির করবে। আল্লাহ আমাদের সবাইরে মাঝে মাঝে, সে আল্লাহরে ভুইলা কোনোদিন বছরের পর বছর পার করবে না, মাসের পর মাস পার করবে না।
আল্লাহ আমাদের আল্লাহরে ভুইলা কোনোদিন বছরের পর বছর পার করবে না, মাসের পর মাস পার করবে না।
আল্লাহ আমাদেরকে মাঝে মাঝে আল্লাহর ডাকা, আল্লাহর জিকির করার তৌফিক দেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে মাঝে মাঝে আল্লাহর ডাকা, করার তৌফিক বলেন আমিন।
এখন প্রশ্ন দুইটা, হুজুর কি জিকির করব আর জিকির করলে কি লাভ?
এখন প্রশ্ন দুইটা, কি জিকির করব আর জিকির করলে কি লাভ?
কারণ আমাদের দেশে আউল বাউল ডিজে মার্কার বহু জিকির আছে না নাই?
কারণ আমাদের দেশে আউল বাউল ডিজে মার্কার বহু জিকির আছে না নাই?
কথা কন আছে না নাই?
কথা কন আছে না নাই?
এমন এমন জিকির আছে, জিকির করলে ইমান ঠিক থাকবে তো দূরের কথা, কাপড়ই ঠিক থাকে না।
এমন এমন জিকির আছে, জিকির করলে ইমান ঠিক থাকবে তো দূরের কথা, কাপড়ই ঠিক থাকে না।
কথা কন আছে না নাই?
কথা কন আছে না নাই?
হিন্দু বিয়ার মধ্যে হে জিকির চালায়, আছে না নাই?
হিন্দু বিয়ার মধ্যে আছে না নাই?
তো প্রশ্ন দুইটা, হুজুর কি জিকির করব আর জিকির করলে কি লাভ?
তো প্রশ্ন দুইটা, কি জিকির করব আর জিকির করলে কি লাভ?
আগে লাভের কথাটা বলি, পরে জিকিরের কথাটা বলি।
আগে লাভের কথাটা বলি, পরে জিকিরের কথাটা বলি।
নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু, বলেন কি নাম?
নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু, বলেন কি নাম?
মুআজ ইবনে জাবাল। তিনি বলেন, আন্না আ'রাবিয়ান আতা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুআয ইবনে জাবাল। তিনি বলেন, আন্না আরাবিয়ান আতা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার গ্রাম থেকে একজন অশিক্ষিত মানুষ নবীজির কাছে আসছে।
একবার গ্রাম থেকে একজন অশিক্ষিত মানুষ নবীজির কাছে আসছে।
কেমন মানুষ?
কেমন মানুষ?
গ্রামের মানুষগুলো একটু অশিক্ষিতই হয়, তারা পড়ালেখার সুযোগ কম পায়।
গ্রামের মানুষগুলো একটু অশিক্ষিতই হয়, তারা পড়ালেখার সুযোগ কম পায়।
ছোটবেলায় মা বাবার লোকে খেত খামারে কাজ করতে করতে আর পড়ালেখার মেজাজ থাকে না, একটু কম শিক্ষিত হয়।
ছোটবেলায় মা বাবার লোকের খেত খামারে কাজ করতে করতে আর পড়ালেখার মেজাজ থাকে না, একটু কম শিক্ষিত হয়।
রাগ করেন না, কথা কন ঠিক কিনা?
রাগ করেন না, কথা কন ঠিক কিনা?
গ্রামের মানুষ একটু কম শিক্ষিত হয়।
গ্রামের মানুষ একটু কম শিক্ষিত হয়।
গ্রাম থেকে একজন অশিক্ষিত মানুষ নবীজির কাছে আসছে।
গ্রাম থেকে একজন অশিক্ষিত মানুষ নবীজির কাছে আসছে।
আয়েশা একটা আশ্চর্য কাণ্ড ঘটাইছে।
আয়েশা একটা আশ্চর্য কাণ্ড ঘটাইছে।
কি?
কি?
আয়েশা নবীজিরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া।
আয়েশা নবীজিরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া।
নবীজি, ইসলামের বিধিবিধান তো অনেক, এত কথাবার্তা আমি মনে রাখতে পারি না, কয়টা মনে রাখবো আমি?
নবীজি, ইসলামের বিধিবিধান তো অনেক, এত কথাবার্তা আমি মনে রাখতে পারি না, কয়টা মনে রাখবো আমি?
অশিক্ষিত মানুষ, অযোগ্য মানুষ, অভিজ্ঞতা নাই, এত কথাবার্তা আমি মনে রাখতে পারি না।
অশিক্ষিত মানুষ, অযোগ্য মানুষ, অভিজ্ঞতা নাই, এত কথাবার্তা আমি মনে রাখতে পারি না।
নবীজি বলেন, তো আমি কি করব?
নবীজি বলেন, তো আমি কি করব?
কয়, ফাউসিনি বিশাইইন আতাশাব্বাসু বিহি, আপনি আমারে দেখে শুইনা একটা আমল দিবেন।
আপনি আমারে দেখে শুনে একটা আমল দিবেন, বলেন কয়টা?
বলেন কয়টা? ইন আমালুহু ইউদখিলুনি আল্লাহু বিহিল জান্নাহ, যে একটা আমল করলে ওই একটা আমলের কারণে হাসরের মাঠে আল্লাহ আমার জান্নাত দিয়ে দেয়। এত আমল আমি করতে পারি না, মূর্খ মানুষ, বাচ্চা বুচ্চা একটা আমল দিয়েন যে একটাতেই কাম হয়ে যায়, একটা দিয়েই যেন জান্নাত পর্যন্ত যাইতে পারি।
একটাতেই কাম হয়ে যায়, একটা দিয়েই যেন জান্নাত পর্যন্ত যাইতে পারি।
লোকটা অশিক্ষিত বা শিক্ষা জ্ঞান কম থাকলেও প্রশ্নটা ছোট করছে না, বড় বড় প্রশ্ন ফালাই দিছে।
লোকটা অশিক্ষিত বা শিক্ষা জ্ঞান কম থাকলেও ছোট করছে না, বড় বড় প্রশ্ন ফেলাই দিচ্ছে।
এবার নবীজি বলেন, শোনো, ফালা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ।
এবার নবীজি বলেন, শোনো,
তোমার জিহ্বা কখনো যেন আল্লাহর জিকির থেকে খালি না হয়।
তোমার জিহ্বা কখনো যেন আল্লাহর জিকির থেকে খালি না হয়।
তুমি বেশি বেশি আল্লাহর জিকির করবা, এই জিকির তোমাকে হাসরের মাঠে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে।
তুমি বেশি বেশি আল্লাহর জিকির করবা, এই জিকির তোমাকে হাসরের মাঠে আল্লাহর জান্নাতের মেহমান।
শোনো, তুমি একটু বেশি বেশি আল্লাহরে ডাইকো, জিকির কইরো, এই জিকির তোমার আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে।
শোনো, তুমি একটু বেশি বেশি আল্লাহরে ডাইকো, জিকির কইরো, এই জিকির তোমার আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে।
বলেন, এই হাদিস থেকে আমি আপনি জানলাম, যে ব্যক্তি দুনিয়াতে বেশি জিকির করবে তারে জিকিরের কারণে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবেন কে?
বলেন, এই হাদিস থেকে আমি আপনি জানলাম, যে ব্যক্তি দুনিয়াতে বেশি জিকির করবে তারে জিকিরের কারণে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবেন কে?
তাহলে জিকিরের গুরুত্ব ইমানদারের জীবনে কম না অনেক বেশি?
তাহলে জিকিরের গুরুত্ব ইমানদারের জীবনে কম না অনেক বেশি?
দুই নাম্বার প্রশ্ন, হুজুর কি জিকির করব?
দুই নাম্বার প্রশ্ন, হুজুর কি জিকির করব?
আমি দুইটা জিকিরের কথা বলে আলোচনা সামনে নিয়ে খুব সংক্ষিপ্ত সময় শেষ করবো ইনশাআল্লাহ।
আমি দুইটা জিকিরের কথা বলে আলোচনা সামনে নিয়ে খুব সংক্ষিপ্ত সময় শেষ করবো ইনশাআল্লাহ।
নবীজি বলেন, একদিন মসজিদ নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে বললেন, আলা ইন্নাল ঈমান লা ইয়াখলাকু কামা ইয়াখলাকু সাওব।
নবীজি বলেন, একদিন মসজিদ নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে বললেন,
শোনো, তোমাদের গায়ের কাপড়টা যেমন ময়লা হয়, তোমাদের অন্তরের ঈমানটাও তেমন ময়লা হয়।
শোনো, তোমাদের গায়ের কাপড়টা যেমন ময়লা হয়, তোমাদের অন্তরের ঈমানটাও ময়লা হয়।
বলেন তো, আমি একটা কাপড় দুই দিন তিন দিন চার দিন পরলে কাপড়টা ময়লা হবে কি হবে না?
বলেন তো, আমি একটা কাপড় দুই দিন তিন দিন চার দিন পরলে কাপড়টা ময়লা হবে কি হবে না?
একটা কাপড় আমি এক সপ্তাহ পরলাম তো কাপড়টা ময়লা হবে কি হবে না?
একটা কাপড় আমি এক সপ্তাহ পরলাম, কাপড়টা ময়লা হবে কি হবে না?
হবে। নবীজি বললেন, আলা ইন্নাল ঈমান লা ইয়াখলাকু কামা ইয়াখলুকু সাওব।
নবীজি বললেন, আলা ইন্নাল ঈমান লা ইয়াখলাকু কামা ইয়াখলুকু
তোমাদের গায়ের কাপড় যেমন ময়লা হয়, অন্তরের ঈমানটাও পুরাতন আর ময়লা হয়।
তোমাদের গায়ের কাপড় যেমন ময়লা হয়, অন্তরের ঈমানটাও পুরাতন আর ময়লা হয়।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর নবী, কাপড় যদি ময়লা হয় পরিষ্কারের সিস্টেম জানা আছে, সাবান দিয়ে ধুইলে কাপড় পরিষ্কার, পাউডার দিয়ে ভিজায় রেখে কিছুক্ষণ পরে ধুইলে কাপড়টা পরিষ্কার হয়ে যায়।
আল্লাহর নবী কাপড় যদি ময়লা হয় পরিষ্কারের সিস্টেম জানা আছে, সাবান দিয়ে ধুইলে কাপড় পরিষ্কার, পাউডার দিয়ে ভিজায় রেখে কিছুক্ষণ পরে ধুইলে কাপড়টা পরিষ্কার হয়ে যায়।
কিন্তু ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমরা আমাদের অন্তরের ঈমানটারে কেমনে পরিষ্কার করব?
কিন্তু ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী আমরা আমাদের অন্তরের ঈমানটাকে কেমনে পরিষ্কার করব?
ঈমান কি টাইম না বাইর কইরা পরিষ্কার কইরা আবার ভিতরে ঢুকানোর কোনো ব্যবস্থা আছে না?
ঈমান কি টাইম না বাইর করে পরিষ্কার করে আবার ভিতরে ঢুকানোর কোনো ব্যবস্থা আছে?
এটা কেমনে পরিষ্কার করব যদি ময়লা হয়?
এটা কেমনে পরিষ্কার করবো যদি ময়লা হয়?
নবীজি জবাব দিয়ে বললেন, শোনো, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ, ইউজাদ্দিদুল্লাহু ঈমানাকুম ফি কুলুবিকুম, তোমাদের অন্তরের ঈমানের ময়লা আল্লাহ পরিষ্কার করে ঈমানটারে স্বচ্ছ আল্লাহ বানায়া দেয়।
শোনো, আকসিরু তোমরা বেশি বেশি জিকির করবা লা ইলাহা ইল্লাল্লাহ ইউজাদ্দিদুল্লাহু ঈমানাকুম ফি কুলুবিকুম। তোমাদের অন্তরের ঈমানের ময়লা আল্লাহ পরিষ্কার করে ঈমানটারে স্বচ্ছ
বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করবা।
ইলাহা ইল্লাল্লাহ এই জিকির আল্লাহ আমাদেরকে মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মানে কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ
আল্লাহ আমাদেরকে মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মানে কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ বলেন না কে ছাড়া?
আমরা মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করব।
মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করব।
আল্লাহ সবার আগে আমারে, এরপরে আমাদের সবাইরে তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ সবার আগে আমারে, এরপরে আমাদের সবাই করেন, আমিন।
দুই নম্বর একটা জিকির বলি।
দুই নম্বর একটা জিকির বলি।
নবীজি বলেন, বুখারী শরীফের ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস, ছয় চার পাঁচ, ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, বুখারী শরীফের ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস, ছয় চার ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা।
আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু হুরাইরা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা, যেই ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পড়বে, বলেন কয়শো বার পড়বে?
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন যেই ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পড়বে, বলেন কয়শো বার পড়বে?
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আমার সাথে একবার সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার সাথে একবার সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
নবীজি বলেন, হুত্তাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, এই সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়।
নবীজি বলেন, খাতায়াহু ওয়া ইন মিসলা জাবাদিল বাহরি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা হয়, এই সব গুনাহ খাতা আল্লাহ,
তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, সব গুনাহ আল্লাহ মাফ করে দেন।
তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, সব গুনাহ আল্লাহ মাফ করে দেন।
আহারে, এটা আমার বানানো কথা না, বুখারী শরীফের ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস।
আরে এটা আমার বানানো কথা না, বুখারী শরীফের ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস।
প্রত্যেক দিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই ছোট্ট জিকিরটা করব, বলেন ইনশাআল্লাহ।
প্রত্যেক দিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই ছোট্ট জিকিরটা করবো, বলেন ইনশাআল্লাহ।
এই সবাই বলেন ইনশাআল্লাহ।
এই সবাই বলেন ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
আহারে, আজকে মাহফিলে আইলেন, রাত এগারোটা পর্যন্ত মনে করেন বয়ান শুনলেন, বাড়িতে যাওয়ার সময় কিচ্ছু নিয়ে যাইতে পারলেন না, এমন পাঁচশো মাহফিল শুনলেও কোনো লাভ নাই।
আরে আজকে মাহফিলে আইলেন, রাত এগারোটা পর্যন্ত মনে করেন বয়ান শুনলেন, বাড়িতে যাওয়ার সময় কিচ্ছু নিয়ে যাইতে পারলেন না, এমন পাঁচশো মাহফিল শুনলেও কোনো লাভ নাই।
কথা কন, আমি দুইটা আমল দিব আপনাদেরকে আজকের এই মাহফিলে, আপনাদেরকে দুইটা আমল দিব।
কথা কন, আমি দুইটা আমল দিব আপনাদের আজকের এই মাহফিলে, দুইটা আমল দিব, বাড়িতে দুইটা আমল নিয়ে যাইবেন, সারাটা বছর সময় সুযোগে আমল দুইটা করবেন, বলেন ইনশাআল্লাহ।
বাড়িতে এই দুইটা আমল নিয়ে যাইবেন, সারাটা বছর সময় সুযোগে আমল দুইটা করবেন, বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
তাহলে ইমানদারের এক নম্বর গুণ পাইলাম, সময় পাইলে জিকির করবে কার?
তাহলে ইমানদারের এক নম্বর গুণ পাইলাম, সময় পাইলে জিকির করবে কার?
কথা কন, ইমানদারের পাঁচটা গুণ বলবো, সবার মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
কথা কন, ইমানদারের পাঁচটা গুণ বলবো, সবার মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইমানদারের এক নম্বর গুণ, সময় পাইলে জিকির করবে কার?
ইমানদারের এক নম্বর গুণ, সময় পাইলে জিকির করবে কার?
তাহলে ইমানদারের এক নম্বর গুণ জিকির।
তাহলে ইমানদারের এক নম্বর গুণ জিকির।
আমি বলবো ইমানদারের এক নম্বর গুণ, আপনারা বলবেন জিকির।
আমি বলবো ইমানদারের এক নম্বর গুণ, আপনারা বলবেন জিকির।
বলেন ইমানদারের এক নম্বর গুণ, সবাই কন ইমানদারের এক নম্বর গুণ।
বলেন ইমানদারের এক নম্বর গুণ, সবাই কন ইমানদারের এক নম্বর গুণ।
দুই নম্বর গুণ জিকির সম্পর্কে আপনাদের সামনে তিনটা কথা বললাম।
দুই নম্বর গুণ জিকির সম্পর্কে আপনাদের সামনে তিনটা কথা বললাম।
এক নম্বর জিকির এমন ইবাদত, বেশি জিকির করলে এই জিকির তাকে হাসরের মাঠের জান্নাতের মেহমান বানায়া দেয়।
জিকির এমন ইবাদত, বেশি জিকির করলে এই জিকির তাকে হাসরের মাঠের জান্নাত।
দুই নম্বর কথা, বেশি বেশি লা
দুই নম্বর কথা, বেশি বেশি লা
ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করব।
ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করব।
তিন নম্বর কথা, অন্তত প্রত্যেক দিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ব।
তিন নম্বর কথা, অন্তত প্রত্যেক দিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ব।
দুই নম্বর ইমানদারের গুণ, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
দুই নম্বর ইমানদারের গুণ, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম
ইমানদারের সামনে যখন কোনো মানুষ কোরআন পড়বে, জাদাতুহুম ঈমানা, কোরআনের তেলাওয়াত তাদের অন্তরে আল্লাহর প্রতি ঈমান বাড়াইতে থাকবে।
ইমানদারের সামনে যখন কোনো মানুষ কোরআন পড়বে, যাদাতুহুম ঈমানা, কোরআনের তেলাওয়াত আল্লাহর প্রতি ঈমান।
তার মানে ইমানদার যে ব্যক্তি নিজের মুমিন দাবি করবে, সে মাঝে মাঝে আল্লাহর কোরআন পড়বে।
তার মানে ইমানদার যে ব্যক্তি নিজের মুমিন দাবি করবে, সে মাঝে মাঝে আল্লাহর কোরআন পড়বে।
আমাদের সমাজের বহু যুবক ভাই এমন আছে, আহারে মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর পার হয়ে যায়, কোনোদিন কোরআন শরীফটা খুইলা একটা লাইন পড়ে নাই এমন যুবক আছে না নাই?
আমাদের সমাজের বহু যুবক ভাই এমন আছে, আহারে মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর পার হয়ে যায়, কোনদিন কোরআন শরীফটা খুলে একটা লাইন পড়ে নাই এমন যুবক।
এক বছর গেছে, দুই বছর গেছে, পাঁচ বছর গেছে, একটা দিনও কোরআন শরীফ খুইলা একটা লাইন পড়ে নাই এমন মুসলমান আপনাদের জিরতলি এলাকায় আছে না নাই?
এক বছর গেছে, দুই বছর গেছে, পাঁচ বছর গেছে, একটা দিনও কোরআন খুলা একটা লাইন পড়ে নাই এমন মুসলমান আপনাদের জিরতলি এলাকায় আছে না নাই?
অভাব নাই। অথচ আল্লাহ বললেন যে মুমিন সে মাঝে মাঝে কোরআন শরীফ পড়বে, এটা তার দুই নাম্বার গুণ।
অভাব নাই। আল্লাহ বললেন যে মুমিন সে মাঝে মাঝে কোরআন শরীফ পড়বে, এটা তার দুই নাম্বার গুণ।
তাহলে ইমানদারের দুই নাম্বার গুণ তিলাওয়াত।
তাহলে ইমানদারের দুই নাম্বার গুণ তিলাওয়াত।
বলেন কি?
বলেন কি?
এক,
এক এক ভুলে গেছেন না?
ভুলে গেছেন না? নেতার ক্ষেত্রে যেমন স্লোগান দিয়া কন, এনেও জোরে কবেন, স্লোগান দিয়া কবেন।
নেতার ক্ষেত্রে যেমন স্লোগান দিয়া কন, এনেও জোরে বলেন এক, জোর হয় না কা?
বলেন এক, জোর হয় না কা? আরো জোরে, ইমানদারের এক নাম্বার গুণ, দুই নাম্বার তিলাওয়াত।
আরো জোরে। ইমানদারের এক নাম্বার গুণ, দুই নাম্বার জোরসে বলো
জোরসে বলো তিলাওয়াত। কিসের তেলাওয়াত?
কিসের তেলাওয়াত?
কোরআনের তেলাওয়াত। মনে থাকবেন ইনশাআল্লাহ।
কোরআনের তেলাওয়াত। মনে থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, মনে রাখতে হবে।
হ্যাঁ, মনে রাখতে হবে।
আমি জিজ্ঞাসা করবো, দুইটা কইলাম না আরো তিনটা বলবো।
আমি জিজ্ঞাসা করবো, দুইটা কইলাম না আরো তিনটা বলবো।
জিকির তিলাওয়াত মনে রাখেন।
জিকির তিলাওয়াত মনে রাখেন।
আমি দাঁড় করাইয়া জিজ্ঞাসা করবো যে আপনি বলেন, অমুক বলেন, বিশেষ করে যুবক ভাইরা দ্বারা।
আমি দাঁড় করাইয়া জিজ্ঞাসা করবো, আপনি বলেন, অমুক বলেন, বিশেষ করে যুবক ভাইরা আগে প্রশ্ন আউট করে দিলাম, বয়ানের শেষে যেন লজ্জিত না হয়।
আগেই প্রশ্ন আউট করে দিলাম, বয়ানের শেষে যেন লজ্জিত না হন। বলবেন, মুখস্থ করবেন, আমলের নিয়তে বুকের মধ্যে ধরে রাখবেন, বলেন ইনশাআল্লাহ।
বলবেন, মুখস্থ করবেন, আমলের নিয়তে বুকের মধ্যে ধরে রাখবেন, বলেন ইনশাআল্লাহ।
একটা মাহফিল থেকে যদি আপনার আমলের ফায়দা নাই হয়, তাহলে দুই ঘন্টা সময় এখানে দিয়ে কি লাভ হইল বলেন?
একটা মাহফিল থেকে যদি আপনার আমলের ফায়দা নাই হয়, তাহলে দুই ঘন্টা সময় এখানে দিয়ে কি লাভ হলো বলেন?
কিছু আমল নিয়ে যাওয়ার দরকার আছে না নাই?
আমল নিয়ে যাওয়ার দরকার আছে না?
কন আছে না নাই?
কোন আছে না নাই?
তাহলে ইমানদারের এক নম্বর গুণ আল্লাহর জিকির করবে, দুই নম্বর তিলাওয়াত করবে, তিন নম্বর আল্লাহ বলেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
তাহলে ইমানদারের এক নাম্বার গুণ আল্লাহর জিকির করবে, দুই নাম্বার তিলাওয়াত করবে, তিন নাম্বার আল্লাহ বলেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইমানদার সব সময় তাদের রবের উপর ভরসা করবে।
ইমানদার সবসময় তাদের রবের উপর ভরসা করবে।
বলেন তো আমার আপনার রব কে?
বলেন তো আমার আপনার রব।
আল্লাহ বলেন ওয়ালা রাব্বিহিম, ওয়ালা রাব্বিহিম, তাদের রবের উপর ভরসা করবে।
আল্লাহ বলেন ওয়ালা রাব্বিহিম, ওয়ালা রাব্বিহিম, তাদের রবের উপর ভরসা করবে।
আহারে মানুষ সুখে থাকলে আল্লাহরে ডাকে, কষ্টে থাকলে আল্লাহরে ভুলে যায়।
আহারে মানুষ সুখে থাকলে আল্লাহরে ডাকে, কষ্টে থাকলে আল্লাহরে ভুলে যায়।
এই জন্য আমরা সুখে দুঃখে সব অবস্থায় ভরসা করব কার উপর?
এই জন্য আমরা সুখে দুঃখে সব অবস্থায় ভরসা।
তাহলে ইমানদারের তিন নাম্বার গুণ ভরসা।
তাহলে ইমানদারের তিন নাম্বার গুণ ভরসা।
বলেন কি?
বলেন কি?
আবার বলেন কি?
আবার বলেন কি?
এক, দুই, তিন, ভরসা।
দুই, তিন, কার উপর ভরসা?
কার উপর ভরসা? আল্লাহর উপর ভরসা। চার নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যে ইমানদার সে নিয়মিত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
চার নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা যে ইমানদার সে নিয়মিত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
নামাজের ক্ষেত্রে কখনো অলসতা আর অবহেলা করবে না।
নামাজের ক্ষেত্রে কখনো অলসতা আর অবহেলা
যে ইমানদার সে নামাজে অবহেলা করবে না, অলসতা করবে না।
যে ইমানদার সে নামাজে অবহেলা করবে না, অলসতা করবে না।
আবু দাউদ শরীফের চোদ্দশো বিশ নম্বর হাদিস, নবীজি বলেন, আন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত উবাদা ইবনে সামিত বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, খামসু সালাওয়াতিন কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ, আল্লাহ তাআলা বান্দার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
আবু দাউদ শরীফের চোদ্দশো বিশ নম্বর হাদিস, নবীজি বলেন, আন উবাদা সামিত রাদিয়াল্লাহু আনহু হযরত উবাদা ইবনে সামিত বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, খামসু সালাওয়াতিন কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ, আল্লাহ তাআলা বান্দার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
ফামান জাআ বিহিন্না লাম ইউযাইয়্যি মিনহুন্না শাইআন ইসতিখফাফান বিহাক্কিহিন্না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কোনো একটা নামাজ তুচ্ছ তাচ্ছিল্য, অবহেলা, অলসতা করে তরক করবে না।
মান জাআ বিহিন্না লাম ইউদাইয়ি মিনহুন্না শাইআন ইস্তিখফাফান বিহাক্কিহিন্না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কোনো একটা নামাজ তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা অলসতা করে তরক করবে না।
কানা লাহু আহদুন ইনদাল্লাহি আইয়ুদখিলাহুল জান্নাহ, আল্লাহ এই ব্যক্তিকে হাসরের মাঠে নিজে হাত ধরে জান্নাতের মেহমান বানায় দেয়।
কানা লাহু আহদুন ইনদাল্লাহি আইয়ুদখিলাহুল জান্নাহ, আল্লাহ এই ব্যক্তিকে হাসরের মাঠে নিজে হাত ধরে জান্নাতের
কানা লাহু আহদুন, আল্লাহ তার জন্য অঙ্গীকার করেছে, ওয়াদা করেছে, আইয়ুদখিলাহুল জান্নাহ, আল্লাহ তারে হাত ধইরা টাইনা জান্নাতের মেহমান বানায় দিবে।
আল্লাহ তার জন্য অঙ্গীকার করেছে, ওয়াদা করেছে, আইয়ুদখিলাহুল জান্নাহ, আল্লাহ তারে হাত ধইরা টাইনা জান্নাতের মেহমান বানায় দিবে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
নামাজ ইসলামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিধান।
নামাজ ইসলামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিধান।
বুখারী শরীফের পাঁচশো সত্তর নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সাআলতু রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বু আফযালু ইলাল্লাহ, আমি একবার নবীজির জিগাইলাম ইসলামের মধ্যে অনেক আমল, আল্লাহর কাছে কোন আমল সবচেয়ে বেশি পছন্দের?
বুখারী শরীফের পাঁচশো সত্তর নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সাআলতু রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বু আফযালু ইলাল্লাহ, আমি একবার নবীকে জিগাইলাম ইসলামের মধ্যে অনেক আমল, আল্লাহর কাছে কোন আমল সবচেয়ে বেশি পছন্দের?
নবীজি জবাব দিয়ে বললেন, আস-সালাতু আলা ওয়াকতিহা, সময় মতো নামাজ পড়ো, এটা আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দের আমল।
নবীজি জবাব দিয়ে বললেন, আস-সালাতু আলা সময় মতো নামাজ পড়ো, এটা আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দের আমল।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অথচ আমাদের সমাজে, আপনাদের নোয়াখালী এলাকায় অসংখ্য মানুষ এমন আছে, মাসকে মাস ফজরের নামাজ পড়ে না।
অথচ আমাদের সমাজে, আপনাদের নোয়াখালী এলাকায় অসংখ্য মানুষ এমন আছে, মাসকে মাস ফজরের নামাজ পড়ে, এক মাস গেছে, এক মাস গেছে, দুই মাস গেছে, তিন মাস গেছে, পাঁচ মাস গেছে, কোনোদিন মহল্লার কোন মসজিদে ফজরের নামাজটা পড়ে নাই, এমন লোক আপনাদের এলাকায় আছে না?
এক মাস গেছে, এক মাস গেছে, দুই মাস গেছে, তিন মাস গেছে, পাঁচ মাস গেছে, কোনোদিন মহল্লার কোন মসজিদে গিয়া ফজরের নামাজটা পড়ে নাই, এমন লোক আপনাদের এলাকায় আছে না নাই? বলেন, আল্লাহর কাছে কি জবাব দিব?
বলেন আল্লাহর কাছে কি জবাব দিবেন?
আরে আমার কলিজা ফাইটা কষ্ট লাগে, এই যুবক মানুষ রাত একটা দুইটা তিনটা পর্যন্ত মোবাইল চালায়, এই যে ইন্টারনেট অন করে উপরের দিকে ধাক্কাইতেছে, খুঁজতেছে, তালাশ করতেছে, কি হারাইছে, কি খুঁজতেছে, কি দেখতেছে, এই যুবক ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না।
আরে আমার কলিজা ফাইটা কষ্ট লাগে, এই যুবক মানুষ রাত একটা দুইটা তিনটা পর্যন্ত মোবাইল চালায়, এই যে ইন্টারনেট অন করে উপরের দিকে ধাক্কাইতেছে, খুঁজতেছে, তালাশ করতেছে, কি হারাইছে, কি খুঁজতেছে, কি দেখতেছে, এই যুবক ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না।
তিনটা বাজে ঘুমায়, দুইটা বাজে ঘুমায়, সকাল দশটা এগারোটা বারোটা একটা বাজে ঘুম থেকে ওঠে।
তিনটা বাজে ঘুমায়, দুইটা বাজে ঘুমায়, সকাল দশটা এগারোটা বারোটা একটা বাজে ঘুম থেকে ওঠে।
এমন অনেক মা বোন বর্তমানে নারীরাও এমন এই এলাকায় আছে না নাই?
অনেক মা বোন বর্তমানে নারীরাও এমন এই এলাকায় আছে না নাই?
স্বামী বিদেশ থাকে, দেখার কেউ নাই, শ্বশুর শাশুড়ি কিছু বললে বলে শ্বশুর শাশুড়ি বেশি ক্যাস ক্যাস করে,
স্বামী বিদেশ থাকে, দেখার কেউ নাই, শ্বশুর শাশুড়ি কিছু বললে বলে শ্বশুর শাশুড়ি বেশি ক্যাস ক্যাস করে,
স্বামীর কথা শোনে না,
স্বামীর কথা শোনে না,
স্বামী দূরে থাকে দেখেও না, তদারকি করতে পারে না, শ্বশুর শাশুড়ি কিছু ভয়ে বলেও না, জামাই বাড়িতে নাই কি বলবো, অল্প একটু বলবে আর একটু বাড়ায়া জামাইয়ের কাছে প্যাঁচ লাগাইবো, আছে না নাই?
স্বামী দূরে থাকে, দেখেও না, তদারকি করতে পারে না, শ্বশুর শাশুড়ি কিছু ভয়ে বলেও না, জামাই বাড়িতে নাই কি বলবো, অল্প একটু বলবে আরেকটু বাড়ায়া জামাইয়ের কাছে প্যাঁচ লাগাইবো, আছে না নাই?
তিনটা পর্যন্ত মোবাইল চালায়, সকালে নাস্তাও করে না, নাস্তাও বানায় না, দশটা বাজে ঘুম থেকে ওঠে, আছে না নাই?
তিনটা পর্যন্ত মোবাইল চালায়, সকালে নাস্তাও করে না, নাস্তাও বানায় না, দশটা বাজে ঘুম থেকে উঠে, আছে না নাই?
আমার আরো বেশি কষ্ট লাগে, অনেক স্কুল কলেজের ছোট ছোট ভাই আছে, মা বাবা ওদেরকে মোবাইল চালাইতে দেয় না, ওরা লুকায়া লুকায়া চালায়।
আমার আরো বেশি কষ্ট লাগে, অনেক স্কুল কলেজের ছোট ছোট ভাই আছে, মা বাবা ওদেরকে মোবাইল চালাইতে দেয় না, ওরা লুকায়া লুকায়া চালায়।
মোবাইলটা চালাইতে চালাইতে ফজরের নামাজের আজান দিছে,
মোবাইলটা চালাইতে চালাইতে ফজরের নামাজের আজান
ফজরের নামাজের আজান শুই না মোবাইলটা বন্ধ করে তাড়াতাড়ি ঘুমাইতে যায়।
ফজরের নামাজের আজান শুই না মোবাইলটা বন্ধ করে তাড়াতাড়ি ঘুমাইতে যায়।
আরে রাত তো শেষ, এই কথা কয়া মোবাইলটা রাখে ঘুমাইতে যায়, তারপরে ফজরের আজান শুই নাও মসজিদে গিয়া নামাজের জন্য যায় না।
আরে রাত তো শেষ, এই কথা কয়ে মোবাইলটা রেখে ঘুমাইতে যায়, তারপরে ফজরের আজান শুই না মসজিদে গিয়ে নামাজের জন্য যায় না।
কোন আছে না নাই? এই যে আপনি জানেন এশারের নামাজটা পড়ি নাই, ঘুমাইলাম, আগামীকালকে সকালে সূর্য উঠবে, সে জীবিত থেকে সূর্য দেখবে, তার হায়াত কালকে সকালে আবার চোখ দুইটা খুলবে, এই গ্যারান্টি, এই নিশ্চয়তা, এই ভরসা তার কাছে আছে?
এই যে আপনি জানেন এশারের নামাজটা পড়ি নাই, ঘুমাই, আগামীকালকে সকালে সূর্য উঠবে, সে জীবিত থেকে সূর্য দেখবে, তার হায়াত কালকে সকালে আবার চোখ দুটা খুলবে। গ্যারান্টি, এই নিশ্চয়তা, এই ভরসা তার কাছে আছে?
তার কাছে কোনো গ্যারান্টি আছে?
তার কাছে কোনো গ্যারান্টি আছে?
আরে পৃথিবীর বহুত মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়, সুস্থ মানুষ ঘুমাইছে স্ট্রোক করে মারা গেছে, আর চোখ খোলে নাই, সকালে সূর্য দেখে নাই, সকালে নাস্তা খাইতে পারে নাই।
আরে পৃথিবীর বহুত মানুষ ঘুমের মধ্যে স্টক করে মারা যায়, সুস্থ মানুষ ঘুমাইছে স্টক করে মারা গেছে, আর চোখ খোলে নাই, সকালে সূর্য দেখে নাই, সকালে নাস্তা খাইতে পারে নাই।
এমন অসংখ্য ইতিহাস ঘটনা পৃথিবীর বুকে আছে না নাই?
ইতিহাস ঘটনা পৃথিবীর বুকে আছে না নাই?
আমি যুবক ভাইদেরকে অনুরোধ করে বলবো, সামনে আসেন, আমি পাও ধরে বলবো, আপনাদের প্রত্যেকের পায়ে হাত রাইখা রাইখা বলবো, ভাই আপনি যদি জীবনে এক ওয়াক্ত নামাজ নাও পড়েন, আপনার জীবন একদিন শেষ হবে।
যুবক ভাইদের অনুরোধ করে বলবো, পাও ধরে বলবো, আপনাদের প্রত্যেকের পায়ে হাত রাইখা রাইখা বলবো, ভাই আপনি যদি জীবনে এক ওয়াক্ত নামাজ নাও পড়েন, আপনার জীবন একদিন শেষ হবে।
আপনি যদি আমার মতন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন পড়েন, তারপরেও আপনার জীবন একদিন শেষ হবে।
আপনি যদি আমার মতন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন পড়েন, তারপরেও আপনার জীবন একদিন শেষ হবে।
পার্থক্যটা হাসরের মাঠে দেখা যাবে।
পার্থক্যটা হাসরের মাঠে দেখা যাবে।
এই জন্য আপনি মনে করেন আমি অটো চালাই, আমি নামাজ পড়বো কখন?
এই জন্য আপনি মনে করেন আমি অটো চালাই, আমি নামাজ পড়বো কখন?
হুজুর আমি ভ্যান চালাই, আমি করতে নামাজ পড়বো?
হুজুর আমি ভ্যান চালাই, আমি করতে নামাজ পড়বো?
আমি চার দোকানদারি করি, আমার কি পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়া নামাজ পড়ার সুযোগ আছে?
আমি চার দোকানদারি করি, আমার কি পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ পড়ার সুযোগ আছে?
আরে দুনিয়াটা আমরা যেমন বুঝি, আখেরাতের হিসাব কেমন কিতাব তেমন আমরা বুঝতে পারি না।
আরে দুনিয়াটা আমরা যেমন বুঝি, আখিরাতের হিসাব তেমন কিতাব তেমন আমরা বুঝতে পারি।
আল্লাহ দুনিয়ার হিসাব কিতাব রং তামাশা যেমন আমাদেরকে বোঝার যোগ্যতা তৌফিক দিছেন, আখেরাতের হিসাব কিতাব লাভ লস আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ দুনিয়ার হিসাব কিতাব রং তামাশা যেমন আমাদেরকে বোঝার যোগ্যতা তৌফিক দিচ্ছেন, আখিরাতের হিসাব কিতাব লাভ লস আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমি মোহাম্মদপুর একটা মসজিদে জুমা পড়াই, এই যে আপনাদের এখানে লেখা আছে খতিব সুনিবিড় হাউজিং সোসাইটি কেন্দ্রীয় জামে মসজিদ মোহাম্মদপুর।
মোহাম্মদপুর একটা মসজিদে জুমা পড়াই, এই যে আপনাদের এখানে লেখা আছে খতিব সুনিবিড় হাউজিং সোসাইটি কেন্দ্রীয় জামে মসজিদ মোহাম্মদপুর।
এই মসজিদে দুইটা জুমা পড়াই আমি, আর দুইটা জুমা পড়াই আপনাদের কুমিল্লার সন্তান আনিসুর রহমান আশরাফী ভাই।
এই মসজিদে দুইটা জুমা পড়াই আমি, আর দুইটা জুমা পড়াই আপনাদের কুমিল্লার সন্তান আনিসুর রহমান আশরাফি ভাই।
আনিস ভাই দুই জুমা পড়ায়, আমি দুইটা জুমা পড়াই।
আনিস ভাই দুই জুমা পড়ায়, আমি দুইটা জুমা পড়াই।
আনিসুর রহমান আশরাফী ভাই এক বয়ানে বলেছেন, একটা উদাহরণ দিতে গিয়া বলেছেন, এই যে মাহফিলের পোস্টার, আমার আর আপনার দুনিয়া হলো এই মাহফিলের পোস্টারের মতন।
আনিসুর রহমান আশরাফি ভাই এক বয়ানে বলেছেন, একটা উদাহরণ দিতে গিয়ে বলেছেন, এই যে মাহফিলের পোস্টার, আমার আর আপনার দুনিয়া হলো এই মাহফিলের পোস্টারের মতো, কত রং ঢং তামাশা ডিজাইন করে দুনিয়াটারে আমরা সাজাইছি, আর এই পাশটা হলো আমার আপনার আখেরাতের মতো, কিচ্ছু নাই।
কত রং ঢং তামাশা ডিজাইন কইরা দুনিয়াটারে আমরা সাজাইছি, আর এই পাশটা হলো আমার আপনার আখেরাতের মতন, কিচ্ছু নাই। কথা কন, আমি আপনি দুনিয়াতে যেই কাজগুলো করেছি বিশ্বাস করেন সব দুনিয়ার জন্য করছি, আখেরাতের জন্য কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই।
আমি আপনি দুনিয়াতে যেই কাজগুলো করেছি বিশ্বাস করেন সব দুনিয়ার জন্য করছি, আখেরাতের জন্য কিচ্ছু করি না, কিচ্ছু করি না।
যা করছি ওটা না বলার মতন উল্লেখযোগ্য কিচ্ছু না।
যা করছি না বলার মতন উল্লেখযোগ্য কিচ্ছু না।
আল্লাহ আমাদের সবাইরে দুনিয়ার পাশাপাশি আখেরাতের বুঝ দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাই দুনিয়ার পাশাপাশি আখিরাতের বুঝ দান করেন বলে।
ইমানদারের চার নম্বর গুণ নামাজ।
ইমানদারের চার নাম্বার গুণ নামাজ।
এক জিকির, দুই তিলাওয়াত, তিন ভরসা, চার নামাজ।
এক দুই তিলাওয়াত, তিন ভরসা, চার নামাজ।
বলেন চার কি?
বলেন চার কি?
এক, দুই, তিন, চার, নামাজ।
এক, দুই, তিন, চার, পাঁচ নাম্বার আল্লাহ বলেন
পাঁচ নাম্বার আল্লাহ বলেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ তাদেরকে যতটুকুই ধন সম্পত্তি দিয়েছি সেই ধন সম্পত্তি থেকে তারা আল্লাহর রাস্তায় দান করবে।
আমি আল্লাহ তাদেরকে যতটুকুই ধন সম্পত্তি দিয়েছি সেই ধন সম্পত্তি থেকে তারা আল্লাহর রাস্তায় দান করবে।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি তাদেরকে যতটুকুই ধন সম্পত্তি দিয়েছি, বলেন তো আমাকে আপনাকে যতটুকুই ধন সম্পত্তি দিয়েছেন, দিয়েছেন কে?
আমি তাদেরকে যতটুকুই ধন সম্পত্তি দিয়েছি, আমাকে আপনাকে যতটুকুই ধন সম্পত্তি দিয়েছেন দিয়েছেন আল্লাহ বলেন আমি তাদেরকে যতটুকুই ধন সম্পত্তি দিয়েছি সেখান থেকে তারা আল্লাহর রাস্তায় দান করবে।
আল্লাহ বলেন আমি তাদেরকে যতটুকুই ধন সম্পত্তি দিয়েছি সেখান থেকে তারা আল্লাহর রাস্তায় দান করবে। এই পাঁচটা গুণ আল্লাহ তাআলা বললেন ইমানদারের জন্য।
এই পাঁচটা গুণ আল্লাহ তাআলা বললেন ইমানদারের জন্য।
এক নাম্বার তারা জিকির করবে, দুই নাম্বার তিলাওয়াত করবে, তিন নাম্বার আল্লাহর উপর ভরসা করবে, চার নাম্বার নিয়মিত নামাজ পড়বে, পাঁচ নাম্বার তাদের সাধ্য মোতাবেক আল্লাহর রাস্তায় দান করবে।
এক জিকির করবে, দুই নাম্বার তিলাওয়াত করবে, তিন নাম্বার আল্লাহর উপর ভরসা করবে, চার নাম্বার নিয়মিত নামাজ পড়বে, পাঁচ নাম্বার তাদের সাধ্য মোতাবেক আল্লাহর রাস্তায় দান করবে।
এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।
এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ বলেন হুমুল মুমিনুনা,
এই সমস্ত মানুষগুলাই হইল প্রকৃত পক্ষে ইমানদার।
এই সমস্ত মানুষগুলাই হইল প্রকৃত পক্ষে ইমানদার।
বলেন আল্লাহু আকবার। কেমন যেন আল্লাহ তাআলা পাঁচটা গুণ উল্লেখ করলেন।
পাঁচটা গুণ উল্লেখ করলেন।
পাঁচটা গুণ আল্লাহ তাআলা উল্লেখ করার পর আল্লাহ নিজে সার্টিফিকেট দিতেছেন, আল্লাহ নিজে সত্যায়ন করতেছেন।
উল্লেখ করার পর আল্লাহ নিজে সার্টিফিকেট দিতেছেন, আল্লাহ নিজে সত্যায়ন করতেছেন, আল্লাহ তাআলা নিজে সত্যায়ন সার্টিফিকেট দিয়া স্বীকৃতি দিয়ে আল্লাহ বলেন
আল্লাহ তাআলা নিজে সত্যায়ন সার্টিফিকেট দিয়া স্বীকৃতি দিয়ে আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হক অর্থে এরাই প্রকৃতপক্ষে ইমানদার।
এরা হক অর্থে এরাই প্রকৃতপক্ষে ইমানদার।
বলেন সুবহানাল্লাহ। এই যে স্বাক্ষর করলেন, এই যে স্বীকৃতি দিলেন, এই যে স্বাক্ষর করলেন, স্বীকৃতি দিলেন, সিগনেচার করলেন, সত্যায়ন করলেন, আমারে আপনারে সার্টিফিকেট দিয়া দিলেন কে?
এই যে স্বাক্ষর করলেন, এই যে স্বীকৃতি দিলেন, এই যে স্বাক্ষর করলেন, স্বীকৃতি দিলেন, সিগনেচার করলেন, সত্যায়ন করলেন, আমারে আপনাকে সার্টিফিকেট দিয়া
তাহলে ইমানদারের সার্টিফিকেট আল্লাহ দিলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হক অর্থে মুমিন, এরাই প্রকৃতপক্ষে মুমিন।
তাহলে সার্টিফিকেট আল্লাহ দিলেন, এরাই হক অর্থে মুমিন, এরাই প্রকৃতপক্ষে মুমিন।
যদি গুণ থাকে পাঁচটা, বলেন কয়টা?
যদি গুণ থাকে বলেন কয়টা?
আবারও বলতেছি, এর পরে জিজ্ঞাসা করব।
আবারও বলতেছি, এরপরে জিজ্ঞাসা করবো।
এক জিকির, দুই তিলাওয়াত, তিন ভরসা, চার নামাজ, পাঁচ দান।
এক দুই তিলাওয়াত, তিন ভরসা, চার নামাজ, পাঁচ দান।
পাঁচ নাম্বার কি?
পাঁচ নাম্বার কি?
দান। যতটুকু সামর্থ্য আল্লাহর রাস্তায় দান করবেন, এটা ভালো জিনিস।
দান। যতটুকু সামর্থ্য আল্লাহর রাস্তায় দান করবেন, এটা ভালো জিনিস।
আপনার সামর্থ্য পঞ্চাশ টাকা, তো আপনি পঞ্চাশ টাকা দেন।
আপনার সামর্থ্য পঞ্চাশ টাকা, আপনি পঞ্চাশ টাকা দেন, দশ টাকার সামর্থ্য দশ টাকা দেন, অসুবিধা নেই।
দশ টাকার সামর্থ্য দশ টাকা দেন, অসুবিধা নাই। আপনার সামর্থ্য আছে পঞ্চাশ টাকার, আপনি পাঁচশো টাকা কোত্থেকে দিবেন?
আপনার সামর্থ্য আছে পঞ্চাশ টাকার, আপনি পাঁচশো টাকা করতে দিবেন, সম্ভব?
এটা সম্ভব? সম্ভব না। এই জন্য দানের ক্ষেত্রে আমার উসুল হলো, দান হয় মন থেকে, এটা জোরাজোরির বিষয় না।
এই জন্য দানের ক্ষেত্রে আমার উসুল হলো, দান হয় মন থেকে, এটা জোরাজোরির বিষয় না।
কথা কন, অনেক মাহফিলে দেখবে জোর করে কালেকশন করে, আমি এটার পক্ষে না।
কথা বল, অনেক মাহফিলে দেখবে জোর করে কালেকশন করে, আমি এটার পক্ষে না।
আরে দান মন থেকে হবে, তার যতটুকু সামর্থ্য আছে, পাঁচ টাকা হলে পাঁচ টাকাই দিবে, এটা মন থেকে দিবে, জোরাজোরির কিচ্ছু নাই।
আরে দান মন থেকে হবে, তার যতটুকু সামর্থ্য পাঁচ টাকা হলে পাঁচ টাকাই দিবে, এটা মন থেকে দিবে, জোরাজোরির কিছু কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইরে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইরে বোঝার তৌফিক দান করুন।
এই পাঁচটা গুণ বলতে পারবেন এমন কেউ আছেন?
এই পাঁচটা গুণ বলতে পারবেন এমন কেউ আছেন?
দাঁড়ান, এই যুবক ভাই আপনি আগে দাঁড়ান, আমি পাঁচজনের কাছ থেকে শুনবো।
আমি পাঁচজনের কাছ থেকে শুনবো, তাড়াতাড়ি বলেন।
বলে তাড়াতাড়ি বলেন। এক, দুই, তিন,
এক, দুই, তিন,
চার, পাঁচ। মাশাআল্লাহ। আরেকজনকে হাত উঠেছিলেন, দাঁড়ান, বলেন। এক, দুই, তিন, চার, পাঁচ। পরে দাঁড়ান, এক, দুই, তিন, চার, পাঁচ। মাশাআল্লাহ। আর কে জানে হাত উঠেছিল? তাড়াতাড়ি দাঁড়াও, বলো। এক, দুই, তিন, চার, পাঁচ। দাঁড়ান, বসো। আরেকজন দাঁড়ান, বলেন ইমানদারের পাঁচটা গুণ, ভালো করে শোনেন। এক, দুই, তিলাওয়াত, তিন, চার, পাঁচ। সবাই বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।